অনেক হয়েছে প্রিমিস বাবা, এবার তুমি বাসায় চলে আসো।
প্রিমিসের ফোনে একটি আননোন নাম্বার থেকে কল আসে, আর প্রিমিস যখন ফোনটি রিসিভ করে তখন অপর পাশ থেকে একজন বৃদ্ধ লোক কথা বলে। প্রিমিস এই বৃদ্ধ লোকের গলার আওয়াজ শুনেই তাকে চিনে ফেলে এবং তার গলার আওয়াজ শুনে তার চোখ দিয়ে পানি চলে আসে। আপনারা হয়তো ভাবছেন কে এই লোক যার গলার আওয়াজ শুনে প্রিমিস কেঁদে দিয়েছে? ইনি হচ্ছেন প্রিমিসের বাবা। এরপর প্রিমিসের বাবার সাথে প্রিমিসের কি কথা হয় চলুন দেখে আসি।
হ্যালো আব্বু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাবা তোমার ছাড়া আমরা ভালো নাই, তুমি বাসায় চলে আসো।
আসবো আসবো, আমার এখন সামনে কলেজে পরীক্ষা, এখন একটু ব্যস্ত আছি।
বাবা তুমি জলদি বাসায় এসে পড়ো, তোমার জন্য একটি মেয়ে দেখছি, তুমি বাসায় আসলে তোমার বিয়ের ব্যবস্থা করব।
এটা শুনে প্রিমিস একটু চমকে যায়, কারণ প্রিমিসের গার্লফ্রেন্ড সুনাইরার সাথে তার রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। প্রিমিস সুনাইরাকে এখনো ভুলতে পারেনি। সুনাইরার জন্য তার কোথাও না কোথাও হয়তো মনে কষ্ট জমা আছে। এরপর প্রিমিস বলে,
আব্বু ওইগুলা পরে দেখা যাবে, আমি এখন একটু কল রাখি, কলেজে আছি একটু ব্যস্ত, পরে ফোন দিবনে।
এটা বলে প্রিমিস ফোন কেটে দেয়, কারণ প্রিমিসের মনটা খুব খারাপ ছিল। আর ঠিক সেই সময় ওইখানে হাজির হয় প্রিমিসের বন্ধুরা। তারা ক্লাস থেকে এখানে আসে শুধু প্রিমিসের জন্য, কারণ তারা জানে আজকে প্রিমিসের অনেক মন খারাপ। তাই পাখি বলে,
প্রিমিস, মন খারাপ করো না, যা হইছে ভালোর জন্যই হইছে। সুনাইরার আসল চেহারা আমাদের সামনে চলে আসছে। এটা যদি আরো দেরিতে হইতো তাহলে তুমি আরো বেশি কষ্ট পাইতা। সুনাইরাকে নিয়ে তোমার আর কোনো চিন্তা করার দরকার নাই।
এখানে পাখি কি প্রিমিসকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করছিল, নাকি পাখির মনেও প্রিমিসের জন্য ভালোবাসা ছিল, এগুলো আমরা পরে জানবো। এরপর প্রিমিসের বন্ধু দিবস বলে,
আরে প্রিমিস বন্ধু, টেনশন করার কিচ্ছু নাই, একটা গেলে আরেকটা আইবো, আমরা তো আছি তোর সাথে নাকি?
প্রিমিস, তুমি আজকে সুনাইরার কাছ থেকে মুক্ত হইছো, এই উপলক্ষে আজকে আমি তোমারে ট্রিট দিমু।
হ বন্ধু, চলো আজকে আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি, অনেকদিন হয়েছে বাইরে খাওয়া দাওয়া করি না, কলেজের ক্যান্টিনের খাবার খাইতে খাইতে আমরা বোর হয়ে গেছি।
এরপর তারা প্রিমিসের ডিসিশনের জন্য অপেক্ষা করছিল।
আচ্ছা ঠিক আছে, আমরা রেস্টুরেন্টে যাব, কিন্তু এইবার ট্রিট আমি দিব, তবে আজকে না। আর এইবার আমরা রাস্তার কোনো রেস্টুরেন্টে খাবো না, আমরা কলেজ থেকে সামনে একটা যে বড় রেস্টুরেন্ট আছে না, ওই রেস্টুরেন্টে যাব।
এটা শুনে তো দিবস আর পাখি একদম অবাক হয়ে যায়, কারণ প্রিমিস যে রেস্টুরেন্টের কথা বলতেছে ওইটা অনেক এক্সপেন্সিভ রেস্টুরেন্ট, যেখানে খেতে অনেক টাকা পয়সা লাগে। পাখি তো ভাবতেছে প্রিমিস এত টাকা কোথায় পাবে, আর দিবস ভাবতেছে প্রিমিস আবার পাখির প্রেমে পড়ে গেল না তো, জোশের বশে উল্টাপাল্টা কিছু বলে দিল না তো। প্রিমিস মাসে যে টাকা ইনকাম করে তা দিয়ে ওই রেস্টুরেন্টে একবেলা খাওয়াও হবে না। কিন্তু তারা তো জানে না প্রিমিসের এখন যে টাকা আছে সেটা দিয়ে চাইলে প্রিমিস তাদের দুজনকে সারা জীবন ওই রেস্টুরেন্টে খাওয়াতে পারে। এরপর পাখি বলে,
আচ্ছা প্রিমিস থাকো, পরে কথা হবে, আমি ক্লাসে যাই।
এরপর পাখি ক্লাসে চলে যায়। আর হঠাৎ তখন প্রিমিসের আরেক বন্ধু সাকিবের ফোনে একটা মেসেজ আসে।
ওই কাহিনীতে একটা গইটা গেছে। অমিত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা মেসেজ দিছে, দেখ ও নাকি মিঙ্গেল হইছে, নতুন গার্লফ্রেন্ড বানাইছে, আর এই উপলক্ষে ও আজকে আমাদের রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে বলছে।
যাক ভালোই হইছে, অন্তত একজন তো মিঙ্গল হইল।
অনেক দিন তো সিঙ্গেলই ছিল ও।
প্রিমিস বন্ধু, তোর রুম খালি করে দিছি, তুই তোর জামা কাপড় নিয়ে হোস্টেলে আইসা পড়িস, এখন আর তোর আলাদা করে থাকা লাগবে না।
প্রিমিস আগে দিবস, সাকিব এবং অমিতের সাথে একই হোস্টেলে থাকতো। তাদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা হওয়ার কারণে প্রিমিস ওইখান থেকে চলে আসে। এখন আবার তারাই প্রিমিসকে হোস্টেলে যাওয়ার জন্য বলছে।
হঠাৎ কি হইল যে আমাকে হোস্টেলে আবার আসতে বলতেছো?
আরে ভাই পরে বলবো না এগুলা, এখন তুই হোস্টেলে চল। অমিত আজকে আমাদেরকে ট্রিট দিব বলতাছে, চালু যাইতে বলছে, তুই আমাদের সাথে চল।
না থাক, তোরাই যা, আমি এখান থেকে কিছু একটা খেয়ে নিব।
আরে ভাই চল, এখানে একা একা বোর হয়ে যাবি, তুই আমাদের সাথে চল। আর এখন থেকে তুই আমাদের সাথে হোস্টেলে থাকবি।
প্রিমিস তাদের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর যখন তারা হোস্টেলে যায়, ওইখানে বসে থাকে অমিত আর তার গার্লফ্রেন্ড রোশনি। এরপর অমিত তার গার্লফ্রেন্ডের সাথে সবার পরিচয় করিয়ে দেয়।
বন্ধুরা, এই যে ও হচ্ছে রোশনি, আমার গার্লফ্রেন্ড। আর রোশনি, এরা হচ্ছে আমার বন্ধু সাকিব, প্রিমিস আর দিবস। আমরা একসাথে হোস্টেলে থাকি।
এরপর রোশনি সবাইকে হাই বলে, আর ঠিক তখনই ফোনে কল আসে কোয়েলের। আপনারা জানলে অবাক হবেন, এই কোয়েলের সাথে আবার প্রিমিসের একটি কাহিনী আছে, যেটা সামনে আসলে হয়তো অমিত আর অমিতের গার্লফ্রেন্ডের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, আর সেগুলো আপনারা একটু পর জানতে পারবেন।
দোস্ত, আজকে আমরা একসাথে লাঞ্চ করব। রোশনির বন্ধুরাও আসবে আজকে। তোদের কাউকে ইনভাইট করা থাকলে ইনভাইট কর। প্রিমিস, তুই চাইলে সোনাইরেরও আনতে পারস।
অমিত, আমি আর সোনাইরা এখন একসাথে নাই, ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে।
আয় হায়, কেমনি কি, কবে হইলো এগুলা? আমি তো কিছুই জানলাম না।
আরে ভাই বাদ দে না এগুলা, এখন আমি তোরে পরে বলুম নে।
এরপর তখন রোশনি অমিতকে বলে তার কিছু কথা আছে, তাকে নিয়ে যেন একটু বাইরে যায় আলাদা করে কথা বলার জন্য। তারপর তারা দুইজন বাইরে চলে যায়।
আরে বেবি, কিছু হইছে নাকি? তুমি হঠাৎ বাইরে নিয়ে আসলা যে?
আচ্ছা, এরা তোমার বন্ধু হয়? এদের চেহারা দেখছো কেমন? প্রিমিসের চেহারা যাই একটু ভালো, কিন্তু ওর ড্রেস দেখেই মনে হইতেছে ও একটা ফকির। তো এরকম লোকদের সাথে কিভাবে আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করাই বলো?
আরে বেবি, আমরা তো শুধু খাওয়া দাওয়া করতে যাবো, এইটুকুই ব্যাস, আর তো কিছু না।
অমিত, তুমি একটা বলদ। আমার বান্ধবীরা এত দূর থেকে আসবো, তারা কি শুধু খাওয়ার জন্য আসবো? আমি ওদেরকে বলছি অমিতের বন্ধুরা আসবে, তার জন্য ওরা রাজি হয়েছে। ওরা তো ভাবতেছে অমিত এত সুন্দর, অমিতের বন্ধুরা হয়তো সুন্দর হবে। ওরা যদি আইসা দেখে এই অবস্থা, তখন কি হবে? এর চেয়ে ভালো আমি লাঞ্চ ক্যান্সেল করে দিই।
আরে বেবি, সরি সরি, এইবারের মতো চলো। সবাইকে ইনভাইট করে ফেলছি না, এখন যদি ক্যান্সেল করি কেমন দেখা যায় না?
এরপর রশনি এটা মেনে নেয় আর সে রেস্টুরেন্টে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর সে বলে তার বন্ধুরা যেন ভালো জামা কাপড় পরে ওখানে যায়। এই কথা শুনে অমিত ওইখানে রুমের মধ্যে চলে যায় আর তার বন্ধুদের বলে,
সাকিব, দিবস, প্রিমিস, তোরা সবাই ভালো একটা জামা কাপড় পরে রেস্টুরেন্টে যাইস, বুঝেছি তো? রোস্টির বান্ধবীরা আসবে। আর দিবস, তুই প্রিমিস একটা ভালো জামা দিস.
প্রিমিসের এইরকম অপমানজনক কথা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, তাই সে ওখানে চুপচাপ কথা শুনছিল। প্রিমিসের বন্ধুরা যদি প্রিমিসের আসল পরিচয় জানতো তাহলে কি এই কথাগুলো বলার সুযোগ পেত? কখনোই না।
যাই হোক, এইদিকে অমিতের গার্লফ্রেন্ড রশনি তার বান্ধবী কোয়েলের সাথে ফোনে কথা বলছিল। তার বান্ধবী কোয়েল নাকি সকালে ব্যাংক থেকে বের হতে যাওয়ার সময় একটি ছেলের সাথে ধাক্কা খায় এবং ব্যথা পেয়েছিল। তাহলে এখন কি আপনারা বুঝতে পারছেন প্রিমিসের সাথে রশনির বান্ধবীর কিসের কানেকশন? হ্যাঁ গাইস, আপনারা ঠিকই ভেবেছেন, প্রিমিসই সকালে রশনির বান্ধবী কোয়েলের সাথে ধাক্কা খেয়েছিল। কোয়েল যখন রেস্টুরেন্টে এসে প্রিমিসকে দেখতে পাবে কি হবে তখন? কোয়েল আর প্রিমিসের ঘটনার জন্য রোশনি আর অমিতের ব্রেকআপ হয়ে যাবে না তো? এগুলো জানতে চাইলে dibos gaming এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি বাজায় রাখেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করুন। আর আগের পার্টগুলো স্ক্রিনে দেওয়া আছে, দেখে আসবেন।